দেওয়ার সাথে সাথে দেখতে পেল সে একটি ছোট্ট পুকুরের মধ্যে আছে, আর পুকুরটা একটা সোনার পুকুর। সে কিছুই বুঝতে পারল না। পুকুর থেকে উঠে দেখতে পেল একটা কাক পানির জন্য কাতর হয়ে গেছে। সে মাটিতে গড়িয়ে পড়েছে এবং পানি পানি করছে। মাঝি সাথে সাথে পানি নিয়ে এসে কাককে খাওয়ালো। কাকটি তাতে প্রাণে বেঁচে গেল। তখন কাকটি সন্তুষ্ট হয়ে বলল,
মাঝি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সামনের সেই সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
কাক ভাই, আমি এটা কোথায় এসে পড়লাম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মাঝি ভাই, আপনি অনেক ভালো একটা মানুষ, আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি সেই সোনার রাস্তা দিয়ে এগোতে থাকুন, আপনার জন্য ভালো কিছুই আছে।
তারপর মাঝিটি একটু দূরে যেতে না যেতেই একটি ফল গাছ দেখতে পেল। সেখানে একটা ফল তাকে বলল,
মাঝি ভাই, তোমার খিদে পেলে তুমি আমাকে খেতে পারো।
না না, আমি তোমাকে খেতে পারবো না, কারণ আমার দুনিয়ায় কোনো ফলই কথা বলতে পারে না। কিন্তু তুমি তো কথা বলছো, আমি তোমাকে খেতে পারবো না। যদি আমার দুনিয়ায়ও ফল কথা বলতো তাহলে আমি তাদেরকেও খেতাম না। মাঝির এমন কথা শুনে ফলটি অনেক খুশি হয়ে গেল এবং ফলটি বলল,
মাঝি ভাই, তুমি সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
তারপর কিছুক্ষণের মধ্যেই সোনার পথ দিয়ে এগোতে না এগোতেই রাজমহল পর্যন্ত পৌঁছে গেল। তখন পেছন থেকে একটা হাত তার কাঁধে রাখল। মাঝি পেছনে তাকিয়ে দেখল সেই বৃদ্ধটাই এখানে আছে। দাদু, আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
আমি তোকে অনেক দিন যাবৎ খেয়াল করছিলাম, তুই অনেক মন খারাপ করে নদীর পাশে বসে থাকতি, তাই আমার কাছে মনে হচ্ছিল তুই অনেক বিপদে আছিস। তাই আমি তোকে আমার দুনিয়ায় নিয়ে আসলাম। আর তুই অনেক সৎ একটা লোক, তাই আমি তোকে সাহায্যের জন্য এখানে নিয়ে আসলাম। তুই একটু চল আমার সাথে।
তারপর রাজমহলের ভেতরে গিয়ে দেখতে পেল সেখানে অনেক স্বর্ণমুদ্রা কানায় কানায় ভরে আছে।
নে, এখান থেকে তুই যত চাস এই স্বর্ণ মুদ্রা নিতে পারিস, কিন্তু মনে রাখবি, তুই যখন চাবি তুই তখনই আমার এই দুনিয়ায় আসতে পারবি, কিন্তু কখনো কাউকে আমার এই দুনিয়ার ব্যাপারে কিছু বলতে পারবি না, এমনকি তোর স্ত্রীকেও না। যদি কখনো তুই কাউকে আমার এই দুনিয়ার কথা বলিস, তাহলে তোর জন্য এই দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এটাই এই দুনিয়ার নিয়ম।
তারপর একটা ব্যাগ ভরে মাঝি অনেক স্বর্ণমুদ্রা নিয়ে নিল। তারপর সে আবার ওই স্বর্ণের পানিতে ডুব দিল এবং ডুব দেওয়ার সাথে সাথে মাঝি তাকে নৌকায় ফিরে পেল।